এদিকে সহিংসতা ও অতিরিক্ত বল প্রয়োগ থেকে বিরত থাকতে দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। হচ্ছে জাতিসংঘ। তিনি আরো বলেন, সহিংসতা বা অতিরিক্ত বল প্রয়োগ অথবা নির্বিচারে আটক করা থেকে বিরত থাকার জন্য সকল পক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন।
I want to tell the people of Bangladesh.
এদিকে আবার গোপালগঞ্জে জনগণের উপর নির্বিচারে হামলার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস এবং আমেরিকার সর্বোচ্চ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে কি আবার কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার? কি ঘটতে যাচ্ছে আওয়ামী লীগের ভাগ্যে? বিস্তারিত জানতে দেখতে থাকুন।
গোপালগঞ্জের গণহত্যার দায় এক নম্বর আসামি হবেন খুনের অভিযোগ অভিযুক্ত ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরে তার পারিষদবর্গ। মানবতা বিরোধী অপরাধ এই গণহত্যার দায়ে আপনারা অভিযুক্ত হবেন, এখান থেকে পরিত্রাণের কোনো সুযোগ নেই। ইউনূস হয়তো যে কোনো সময় পালিয়ে যেতে পারেন, আপনাদের রক্ষা করতে কেউ কিন্তু আসবে না।
এনসিপির ভাইরা যে প্রোগ্রাম করতেছেন না দুইশো মানুষ নিয়ে, ওই দুইশো মানুষের মধ্যে একশো জন হলো আওয়ামী লীগ। জাস্ট ওদের যদি সিগন্যাল ওরা পায়, জায়গায় আপনাদের ঘাড় মটকায় দেবে। এগুলো যদি আপনারা বিচার বিশ্লেষণ না করেন এবং আবার যদি এসব ইউটিউবারের ফাঁদে পা দেন, তাহলে কিন্তু।
প্রথম থেকে বলেছি আমরা যে কোনো মব সৃষ্টিকারী প্রচেষ্টার বিরুদ্ধে, মবের বিরুদ্ধে প্রথম থেকে বলেছি। আমরা যেই পুলিশ নিয়ে কাজ শুরু করেছি সেই পুলিশ হচ্ছে আওয়ামী লীগ পনেরো বছর যাবৎ নিজের দলীয় লোক নিয়োগ দিয়ে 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 ধীরে ধীরে এই পুলিশটাকে গড়ে তুলেছে।
গোপালগঞ্জের ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনী প্রশংসায় ভাসছে। সবাই বলছেন যে সেনাবাহিনী কি কাজে লাগছে, সেনাবাহিনীকে মানুষ স্যালুট দিচ্ছে। যদি কোনোভাবে আওয়ামী লীগ আসতে পারে, এই সেনাবাহিনীকে ধরে ধরে গুম করবে, যেরকম সর্বশেষ হাসিনা ক্ষমতায় থাকতে জামাত শিবির ধরে ধরে গুম করতো।
এনসিপির গোপালগঞ্জ সফর নিয়ে গতকাল যা ঘটল গোপালগঞ্জে, নানা রকম বিশ্লেষণ চলছে সেটা নিয়ে। ইনফ্যাক্ট অনেক দিক থেকে ঘটনাটাকে দেখা যায়। একজন আসামিকে ছিনতাই করে নিয়ে গেছে, সেই ছিনতাই করাটা উল্লেখ করে বলছেন এই পরিস্থিতিতে কিসের নির্বাচন। মজার ব্যাপার, জামাত আমির কিন্তু পটিয়ায় বৈষম্য বিরোধীদের হামলা নিয়ে কথা বলেনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শকের বিষয়টা না বেশি না না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখিয়ে আসি।
এদিকে সহিংসতা ও অতিরিক্ত বল প্রয়োগ থেকে বিরত থাকতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। সোমবার জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক এ কথা জানান। তিনি বলেন, বাংলাদেশের রাজনৈতিক সহিংসতায় হতাহতের খবরে উদ্বেগ প্রকাশ করছে জাতিসংঘ। তিনি আরও বলেন, সহিংসতা বা অতিরিক্ত বল প্রয়োগ অথবা নির্বিচারে আটক করা থেকে বিরত থাকার জন্য সকল পক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের অধিকারকে সম্মান করার প্রয়োজনীয়তার উপরও জোর দেন তিনি। এক প্রশ্নের জবাবে মহাসচিবের মুখপাত্র বলেন, কেউ নির্বাচনে আগেভাগে সিদ্ধান্ত নিতে চায় তা তিনি মনে করেন না। নির্বাচনের আগে সব মানুষের মত প্রকাশের স্বাধীনতার প্রতি শ্রদ্ধা থাকা
Uh, delivery of humanitarian aid resume through Rafah. Um,
গঞ্জের গণহত্যার দায়
গুরুত্বপূর্ণ।
while the
এক নম্বর আসামি হবেন খুনের অভিযোগ অভিযুক্ত ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরে তার পারিষদবর্গ। তার একজন উপদেষ্টা ইতিমধ্যে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলছেন ঢাকা থেকে তারা সবকিছু মনিটর করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেল যে ভিডিও কনফারেন্সের মধ্য থেকে ওই উপদেষ্টা এবং অন্যরা মিলে গোপালগঞ্জের ঘটনা মনিটর করছেন এবং প্রয়োজনীয় আদেশ নির্দেশ দিচ্ছেন। নির্মমভাবে গুলি করার একটি ভিডিওতে দেখা যায় যিনি গুলি করছেন তাকে বলা হচ্ছে ডাইরেক্ট গুলি কর, ডাইরেক্ট গুলি কর। প্রাসঙ্গিক বিষয় হচ্ছে কখনো কোনো মব হলে বা কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হলে তাদের থামাবার জন্য টিয়ার গ্যাস নিক্ষেপ করা যায়, যদি রাবার বুলেট নিক্ষেপ করা যায়, যদি আরও প্রয়োজন হয় পায়ে বা কোমরের নিচে গুলি করা যায়, এরকম সিচুয়েশন হলে এক্ষেত্রে ডাইরেক্ট গুলি করা। এবং এ পর্যন্ত যে কজন মৃত্যু মুখে ঢলে পড়েছেন তাদের প্রত্যেকেরই শরীরে গুলির কারণে মৃত্যু হয়েছে, এভাবেই রিপোর্ট পাওয়া গেছে। ফলে গুলি করেই যে তাদেরকে হত্যা করা হয়েছে এটা আর বলার অবকাশ রাখে না, এটা স্বীকৃত। দ্বিতীয় হচ্ছে গোপালগঞ্জের মানুষেরা যেভাবে প্রতিরোধ গড়ে তুলে তাদের ক্ষোভের প্রকাশ ঘটাচ্ছিলেন, এই ঘটনায় পুলিশ, আর্মি, র্যাব, বিজিবি কার আদেশ নিয়ে করেছিলেন? সেনাপ্রধান আপনার নিয়ন্ত্রণে আছে সেনাবাহিনী? র্যাব প্রধান আপনার নিয়ন্ত্রণে আছে? পুলিশ প্রধান আপনি তো রিটায়ারমেন্টে বাড়ি থেকে ফিরে আসা আবার নতুন করে চাকরি পাওয়া, তারপরও বলবো আপনার নিয়ন্ত্রণে কি আছে এগুলি? যদি না থেকে থাকে তাহলে আপনাদের স্টেটমেন্ট দিতে হবে যে এই হত্যাকাণ্ডের দায় আপনি নিচ্ছেন না। আর যদি স্টেটমেন্ট না দেন তাহলে আইনানুগ প্রক্রিয়ায় ধরে নেওয়া হবে আপনাদের কমান্ডে এটা হয়েছে। আর আপনাদের কমান্ডে এটা যখন হবে তখন অবশ্যই কমান্ডার হিসাবে কমান্ডিং লায়াবিলিটিসে মানবতা বিরোধী অপরাধ এই গণহত্যার দায়ে আপনারা অভিযুক্ত হবেন, এখান থেকে পরিত্রাণের কোনো সুযোগ নেই। আর একটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গে এখানে আসছে, গোপালগঞ্জে বঙ্গবন্ধুর বাড়িতে হামলা করা, ভেঙে দেওয়া, চুরমার করে দেওয়া, এরকম উস্কানি দেওয়ার ঘটনায় দেশে এবং দেশের বিদেশ থেকে, দেশের বাইরে থেকে যারা উস্কে দিচ্ছিল, সেই উস্কানিতে বাংলাদেশ সরকারের বিভিন্ন বাহিনী, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, তারা কেন সম্পৃক্ত হলো? কিভাবে তারা এই ঘটনা যারা ঘটাতে চায় তাদেরকে উস্কে দিচ্ছেন? আজকেও গোপালগঞ্জে তারা যে ভাষায় বক্তব্য রেখেছেন, ইনকলাব জিন্দাবাদ, যেটা পাকিস্তানের স্লোগান ছিল, এইভাবে যারা বাংলাদেশকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করতে চায় তাদেরকে যারা পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, আশ্রয় দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন, দায় আপনারা এড়াতে পারবেন না।
সজীব ভুইয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাকে সরাসরি দেখা গেছে ভিডিও কনফারেন্স করে মনিটর করতে, তার সঙ্গে আরো উপদেষ্টা এবং পুলিশ প্রধানরা। তাহলে গোলাগুলি যা হয়েছে তারা করেছেন, আর তারা এককভাবে কোনো গোলাগুলি করতে পারেন না, তাদের সম্মিলিতভাবে দায়িত্ব রয়েছে। ডক্টর ইউনূস তার পক্ষ থেকে যে স্টেটমেন্টটা দেওয়া হয়েছে সেই স্টেটমেন্টে এতগুলো মানুষের হত্যাকাণ্ডের ব্যাপারে একটি শব্দ নাই। তাহলে এই হত্যাকাণ্ডকে তিনি ওন করেন। ইতোপূর্বেও তিনি পুলিশ হত্যা সহ যারা সাংবিধানিক দায়িত্বে ছিল তাদের হত্যাকাণ্ডের বিচার করা যাবে না এভাবে একটা চিরকুট ইস্যু করেছিলেন। কেউ কেউ বলে ইন্ডেমনিটি, যারা নির্বোধ তারা জানে না ইন্ডেমনিটি কোনো এক্সিকিউটিভ অর্ডারে দেওয়া যায় না। আর এক্সিকিউটিভ অর্ডারেও উনিশশো পঁচাত্তর সনের ছাব্বিশে সেপ্টেম্বর ইন্ডেমনিটি জারি করা হয়েছিল। উনিশশো উনআশি সনে জাতীয় সংসদে সেটাকে আইনে পরিণত করা হয়েছিল। তারপরে কিন্তু সেই ইন্ডেমনিটি থাকে নাই। বঙ্গবন্ধুর খুনিদের দাম্ভিকতা চূর্ণ করে দেওয়া হয়েছে, তাদের বিচার হয়েছে, জেল হত্যার বিচার হয়েছে, বুদ্ধিজীবী হত্যার বিচার হয়েছে। কাজেই ডক্টর ইউনূস যিনি অসাংবিধানিক, যারই কোনো লিগ্যাল অথরিটি নাই, তিনি খুনের দায় থেকে কেউকে মাফ করতে চাইলে এটা মাফ হয় না। তবে ডক্টর ইউনূস এবং তার পারিষদবর্গ, আপনাদের রক্ষা করতে কেউ কিন্তু আসবে না। ইউনূস হয়তো যে কোনো সময় পালিয়ে যেতে পারেন। আমার মনে হয় এয়ারপোর্ট থেকে তার পালিয়ে যাওয়া এখন বোধহয় সম্ভব হবে না, কারণ এত রক্তের দাগ যার হাতে, যিনি নিজেই স্বীকার করেছেন যে মেটিকুলাস ডিজাইন করে তিনি ক্ষমতায় এসেছেন, শেখ হাসিনাকে সরিয়েছেন। আপনারা যুদ্ধ করতে আসুন, army, RAB, B D R, B G B, police, এদের দিয়ে এসেও লাভ হয় নাই গোপালগঞ্জে, বুঝতে পেরেছেন। আর খালি হাতে বা এই সশস্ত্র পাহারা ছাড়া অস্তিত্ব টিকবে না। আমি যে প্রসঙ্গটি নিয়ে কথা বলেছিলাম, আমরা জানতে চাই কোন আইনে তাদের এই প্রোটোকল দেওয়া হয়েছে। আমরা জানতে চাই কার হুকুমে সেনাবাহিনীর সশস্ত্র টিম এভাবে ভারী অস্ত্রসহ মেশিন গানের মতো যন্ত্র নিয়ে এখানে এসেছে এবং সেই গানে করে এদের উদ্ধার করে নিয়ে যাওয়া হলো। কার হুকুমে সেনাবাহিনী অস্ত্র চালালো? কার হুকুমে পুলিশ এভাবে গুলি করলো? কার হুকুমে বিজিবি এই নৃশংসতা চালালো? নিশ্চয়ই ডক্টর ইউনূসের হুকুমে, তার পারিষদবর্গের হুকুমে। সেনাপ্রধান, আপনার কাছ থেকে আমরা স্টেটমেন্ট চাই, র্যাব প্রধান স্টেটমেন্ট চাই। স্টেটমেন্ট দিলেও যে রক্ষা হবে তা বলা যায় না, কিন্তু স্টেটমেন্ট না দিলে আপনারাই যে ঘটনার অনুঘটক, আপনাদের নির্দেশেই যে ঘটনা ঘটানো হয়েছে, আইন, সংবিধান, ক্যাবিনেট ডিভিশনের ডিসিশন সবকিছু উপেক্ষা করে ঘটানো হয়েছে, এটা স্বীকৃত। এটাকে আইনের ভাষায় বলে কনফেশন, এটাকে বলা হয় স্বীকারোক্তি। এই স্বীকারোক্তির জন্য ভবিষ্যতে বিচারের সময় খুব বেশি সাক্ষীরও প্রয়োজন হবে না, পরিত্রাণ কিন্তু কেউই পাবেন না।
যে শেখ হাসিনার আওয়ামী লীগের আপনারা যে ফিটনেস দেখলেন না, এই ফিটনেস সারা দেশে ওদের আছে, বিশ্বাস করেন বা না করেন। এনসিপির ভাইরা যে প্রোগ্রাম করতেছেন না দুইশো মানুষ নিয়ে, ওই দুইশো মানুষের মধ্যে একশো জন হলো আওয়ামী লীগ। জাস্ট ওদের যদি সিগন্যাল ওরা পায়, জায়গায় আপনাদের ঘাড় মটকায় দেবে। এটা আপনারা বোঝেন, বিশ্বাস করেন। এটা শুধু গোপালগঞ্জে না, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে আপনারা যেভাবে আওয়ামী লীগের সঙ্গে দহরম মহরম সম্পর্ক শুরু করছেন না, আজকে সেটার উপহার দেখলেন। এটা যদি আপনাদের শিক্ষা না হয়, আরে ভাই এত বড় দল করে কি করবেন? দল বড় করতে হলে আওয়ামী লীগকে সাথে করে নেবে, নিতে হবে। হ্যাঁ, এই থিওরি কই পাইলেন ভাই? দল বড় করতে হলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের লোকদেরকে আপনাদের সাথে নিতে হবে। হ্যাঁ, আওয়ামী লীগ লোক আপনার সাথে করে নেবে, আপনি সাথে করে নেবেন, নিয়ে ওই লোকটাই আবার নাগরিকের উপর নিপীড়ন করবে আপনার দলের হয়ে, ওই লোকটাই আবার নাগরিকদেরকে থাপ্পড় দিবে, চটকানি দেবে, হুমকি ধামকি দেবে, ওই লোকটাই আবার চাঁদাবাজি করবে।
হ্যাঁ, আপনি ভাববেন আপনি অনেক শক্তিশালী, কিন্তু সেই মহেন্দ্র ক্ষণের অপেক্ষায় থাকেন যখন দাবার গুটি আবার উল্টাবে। দাবার গুটি উল্টাবে না, দাবার গুটি হান্ড্রেড পার্সেন্ট উল্টাবে। যে মনে করে উল্টাবে না সে একটা গাধা, সে রাজনীতি বোঝে না। আর এই রাজনীতিতে আজকে যারা পূজা করতেছে তাকে লাত্তি মারতে জনগণ কোনো ইয়ে করে না, কোনো বিন্দু পরিমাণ মায়া করবে না। একজন ইউটিউবার বলতেছে অপারেশন গোপালগঞ্জ, আবার বলতেছে গোপালগঞ্জে এনসিপির পরীক্ষা শুরু, আর আরেকজন বলতেছে যে টুঙ্গি পাড়ারে মাটির সাথে মিশাই দিয়ে দিব। তো এই ধরনের উস্কানিগুলো আজকের এই বিশৃঙ্খলা, আজকের এই অপদস্থ হওয়ার কারণ কিনা, আমি এনসিপিকে এটা বিবেচনা করার অনুরোধ করব। আজকে আপনাদেরকে ডিসিশন নিতেই হবে যে আপনারা ইউটিউবারের কথাই রাজনীতি করবেন কিনা। দেখেন এইখানে জামাত কয়েকদিন আগে প্রোগ্রাম করেছে, শান্তিপূর্ণভাবে র্যালি করেছে, মিছিল করেছে, প্রোগ্রাম করেছে, কোনো সমস্যা হয়েছে? কোনো সমস্যা হয়েছে? আওয়ামী লীগ জামাতকে কম অপছন্দ করে, কম ঘৃণা করে, তারপরেও গোপালগঞ্জে তারা প্রোগ্রাম করেছে। আপনারা কেন করতে পারলেন না? খুব সাধারণ একটা সম্মানের সঙ্গে প্রোগ্রাম করবেন, আপনারা চলে আসবেন, কিন্তু কেন করতে পারলেন না? কী কী কারণ, কারা কারা এই উস্কানিটা দিয়ে এখানে পরিবেশটা ঘোলাটে করলো? এগুলো যদি আপনারা বিচার বিশ্লেষণ না করেন এবং আবার যদি এসব ইউটিউবারের ফাঁদে পা দেন, তাহলে কিন্তু মানে দেখেন আজকে যেটা হলো, আপনারা পুলিশ পাহারা নিয়ে গেলেন, নিয়ে গেলেন দুই মিনিটে সেই গলা ফাড়ায় বক্তব্য দিলেন, মনে হয় গোপালগঞ্জ নামে কোনো দেশই মানে জেলায় বাংলাদেশে নাই, এইরকম গোপাল গোপালগঞ্জ নাই করে দেবেন, মুজিববাদ নাই করে দেবেন, এইটা। আরে ভাই, গোপালগঞ্জে আপনি বক্তব্য দিতে গেছেন, প্রোগ্রাম করতে গেছেন, ওইখানে শেখ মুজিবকে কটাক্ষ করে বক্তব্য দেওয়ার প্রয়োজন আছে? ওই এলাকার যে বিএনপি করে, যে জামাত করে, সেও তো ওখানে শেখ মুজিবুর রহমানকে পছন্দ করে, ভালোবাসে, তাদের মাটির সন্তান না? আপনি সেখানে যেয়ে এই ধরনের বেজ্জতিমূলক কথা বলবেন, এ করবেন। আপনারা খুব ভালো করে দেখেন, আপনাদেরকে ইউটিউবাররা সেখানে পাঠাচ্ছে, পাঠানোর সময় আপনারা যাচ্ছেন সহজ সরলভাবে, যাওয়ার সময় ফেসবুকে একটা পোস্ট দিয়ে দিচ্ছে টুঙ্গি পাড়ারে মাটির সাথে মিশাই দিতে হবে। এবার বলেন, আপনাদেরকে পাঠাচ্ছে টুঙ্গিপাড়া মাটির সাথে, একদিকে পাঠালো, আরেকদিকে ওইখানে উস্কানি দিয়ে রাখলো যে টুঙ্গি পাড়ারে আপনারা মাটির সাথে মিশাই দেবেন। পরিণামে কী হলো? সেনাবাহিনীর এপিসিতে করে ঢুইকা ওইখান থেকে চলে আসতে হলো। পুরো বিষয়টা আমাদের সবার জন্য দুঃখজনক।
গোপালগঞ্জের ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনী প্রশংসায় ভাসছে। দর্শক, সবাই বলছেন যে সেনাবাহিনী কি কাজে লাগছে, সেনাবাহিনীকে মানুষ স্যালুট দিচ্ছে। তো বাংলাদেশের রাজনীতিতে যেখানে ওয়াকারকে নিয়ে নানা সমালোচনা, সেখানে সেনাবাহিনীর উপর জনগণের আস্থা এবং এই প্রশংসা, এটা রাজনীতিতে তাৎপর্যপূর্ণ। এটা কিসের বার্তা দেয়? দর্শক, প্রথমে একটু আপনাদেরকে বুঝিয়ে নিই যে সেনাবাহিনীর কেন প্রশংসা করছে। প্রথম কথা হচ্ছে যে আমাদের বিপ্লবের মহানায়কেরা হাসনাত সার্জিসরা সেনাবাহিনীর ট্যাঙ্কের মধ্যে ঢুকে নিরাপদ আশ্রয়ে এসেছেন। সেনাবাহিনী এই কাজটা করতে পেরেছে, এটা অসাধারণ, জীবন বাঁচিয়েছে। এক। দ্বিতীয় হচ্ছে, এখন পর্যন্ত গোপালগঞ্জে আওয়ামী পান্ডাদের যে কয়টা উইকেটের পতনের খবর পাওয়া যায়, আওয়ামী পান্ডারা বলছে নয় উইকেটের পতন, মানে নয় জন জয় বাংলা হয়ে গেছে, ওদের আব্বা মুজিবের কাছে চলে গেছে নয় জন। তো যতটুকু হয়েছে বলা হয়ে থাকে এগুলো সব সেনাবাহিনীর অবদান, যে সেনাবাহিনীর পারানি বা গুলি বা যাই হোক এগুলোর ফলে হয়েছে বা পিটানি। আবার ছাত্রলীগকে ধরে পিটিয়ে পারিয়ে জনগণের মন জয় করেছে সেনাবাহিনী। জনগণের জনগণ তো সেনাবাহিনীর প্রশংসা করবেই। আবার আপনারা জানেন কারফিউ জারি করা হয়েছে, আর কারফিউ বাস্তবায়ন বেসিক্যালি সেনাবাহিনীর দায়িত্ব। পুলিশ একদম ব্যর্থ, বরং পুলিশ একটা কঠিন বেকায়দায় পড়ল। কেন্দ্রীয় পুলিশ কি বার্তা দেয় কিংবা কি ব্যাখ্যা দেয় আমি জানি না, তবে জুলাই বিপ্লবের পর পুলিশের সামনে যে সুযোগ ছিল যে জনগণের পুলিশ হয়ে ওঠার, কিন্তু না, এই গোপালগঞ্জের ঘটনায় একদম ব্যর্থতার পরিচয় দিয়েছে।
যেখানে হাসনাতরা, হাসনাত আব্দুল্লাহ অস্ত্রধারী সন্ত্রাসীদের দিকে বজ্রকণ্ঠে হুঙ্কার দিয়ে এগিয়ে যাচ্ছিলেন, সেখানে পুলিশ সদস্যরা দুই চারজন ছাত্রলীগ দেখে পালিয়েছে। এবং এই যে ঘটনা ঘটবে এটা পুলিশ জানতো। বিভিন্ন জায়গা থেকে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে আওয়ামী সন্ত্রাসীরা গোপালগঞ্জে হামলা করতে গিয়েছে, কিছুদিন যাবত প্রস্তুতি নিয়েছে, পুলিশ সব জানতো, অথচ পুলিশের বিষয়ে উদাসীন ছিল। অতএব পুলিশ একটা কঠিন ধরা খেল। এর বিপরীতে সেনাবাহিনীর যে অ্যাকশন, হ্যাঁ সেনাবাহিনীর সমালোচনা করেছে নাসিরুদ্দিন পাটোয়ারিরা, এবং সেনাবাহিনীর সমালোচনা আমরা করবো, সেনাবাহিনী তো ফেরেস্তা না, হাজারবার সমালোচনা করবো, কিন্তু তারপরও আওয়ামী লীগের যদি নয় উইকেটের পতন ঘটে থাকে বা মিনিমাম চার পাঁচ উইকেটের পতন তো ঘটবে, এবং কারফিউ বাস্তবায়ন এবং আরও হামলাকারীদের গ্রেপ্তার করা, অবশ্যই মামলা হবে, যৌথ বাহিনীর অভিযান চলবে, চিরুনি অভিযান চলবে, ইন্টারনেট নাকি বন্ধ করে দেওয়া হয়েছে, এরকম খবরও আওয়ামী বিভিন্ন পেজ থেকে সরানো হচ্ছে। গোপালগঞ্জ গণহত্যা দিবস হিসাবে ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। তো যে কারণে আওয়ামী লীগ তছনছ হয়ে গেছে, সেই কারণ হচ্ছে সেনাবাহিনী। এখন সেনাবাহিনী আওয়ামী লীগকে যে পিটান পিটিয়েছে, এবার সেনাবাহিনীর প্রশংসা করছে জনগণ, কিন্তু আজকে যে পিটানি খেয়েছে সেনাবাহিনীর, স্পষ্ট হয়ে গেছে যে আওয়ামী লীগ যেটা নাম দিয়েছে গোপালগঞ্জ গণহত্যা দিবস, এই সেনাবাহিনী আর ভুলেও আওয়ামী লীগের পক্ষ জীবনে নিবে না, বা যদি কোনোভাবে আওয়ামী লীগ আসতে পারে এই সেনাবাহিনীকে ধরে ধরে গুম করবে, যেরকম সর্বশেষ হাসিনা ক্ষমতায় থাকতে জামাত শিবির ধরে ধরে গুম করতো।
এনসিপির গোপালগঞ্জ সফর নিয়ে গতকাল যা ঘটল গোপালগঞ্জে, নানা রকম বিশ্লেষণ চলছে সেটা নিয়ে। ইনফ্যাক্ট অনেক দিক থেকে ঘটনাটাকে দেখা যায়। আমিও সিদ্ধান্ত নিয়েছি অন্তত দুটো ভিডিওতে এটা কভার করার চেষ্টা করব। এখনকার ভিডিওতে একটা অংশ, আর আমি আজই বিকেল বা সন্ধ্যার দিকে আরেকটা ভিডিওতে এটা আলোচনার চেষ্টা করবো যে এনসিপি ওখানে গিয়ে রাজনৈতিকভাবে কোনো অর্জন করলো নাকি তার লস হলো, বা আওয়ামী লীগেরও অর্জন হলো নাকি লস হলো। এই দুটো দলই মূলত এখানে বেশি ইনভলভড, বাকিগুলো খুব বেশি না, সেগুলো হয়তো আলোচনায় আসবে। কিন্তু এই ভিডিওতে যেটা আলোচনা করতে চাই, গোপালগঞ্জে যা হলো, আমি প্রশ্নটা তুলে রাখবো, সেটা হচ্ছে এটা কি আসলে সরকার এবং এনসিপির যৌথ পরিকল্পনায় হয়েছে কিনা। অবশ্য কেউ বলতেই পারেন যে যৌথ পরিকল্পনায় হলেই এনসিপি যদি সেটার পার্ট হয়ে থাকে, জেনে থাকে, তাহলে তার নিশ্চয় জয় হয়েছে, সে নিশ্চয়ই খুবই সুবিধাজনক অবস্থায় আছে। যাই হোক, এগুলো নিয়ে কথা বলবো। কিন্তু এই প্রশ্নটা কেন করছি, গতকাল সকালেই আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা যারা দেখেছেন তারা জানেন যে এনসিপি কেন গোপালগঞ্জে যাচ্ছে। যে গোপালগঞ্জে পাঁচ অগাস্টের পর থেকে বেশ কয়েকটা ঘটনা ঘটেছে যেটা আসলে সরকারের অলমোস্ট কোনো নিয়ন্ত্রণ ওই জেলার উপরে আছে সেটা বোঝা যাচ্ছিল না। সেনাবাহিনীর গাড়িতে হামলা, বিএনপি নেতাকে হত্যা, পুলিশের থানা ঘেরাও, পুলিশের গাড়ি ভাঙচুর, পুলিশের উপরে হামলা, এগুলো হয়েছে। এবং প্রত্যেকটা ঘটনার অন্তত তিনটা ঘটনাতেই আমি একই কথা বারবার বলেছি, সরকার গোপালগঞ্জকে কি স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ হিসেবে মেনে নিচ্ছেন? এটা কি বাংলাদেশের ভেতরে আরেকটা স্বাধীন দেশ হয়ে দাঁড়াচ্ছে? সরকার কেন সেখানে ব্যবস্থা নিচ্ছে না? ইনফ্যাক্ট ব্যবস্থা নেয়নি। এখন প্রশ্ন হচ্ছে, এনসিপি বারবার বলছে তারা <clears throat> অনেক আগে ঘোষণা দিয়েছে তারা ওখানে যাবেন, কথাটা ভুলও না, কিন্তু এখানে যে এই পরিস্থিতি হতে পারে, আমি আমার সেই ভিডিওতেই আমি এটা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছি। খুব সাধারণ রাজনৈতিক খোঁজ খবর রাখেন সেই মানুষও বলবেন যে এখানে একটা ভয়ঙ্কর গোলযোগের সম্ভাবনা দেখা যাচ্ছিল। এখন জেনে শুনে এনসিপি কেন গেল? টেকনিক্যালি বলছি, সরকার যদি মনে করতো যে এই যে পরিস্থিতি আছে এটা এখনো নিয়ন্ত্রণে না, অনুকূলে না, তারা এনসিপির ওখানে যাওয়াটা নিষেধ করতে পারতো। অবশ্যই এনসিপি যাওয়া নিয়ে একটা বয়ান তৈরি করেছে, সেটা আমার অন্য ভিডিওতে কথা বলবো। সেটা বারণ করে দিলেই এই ঘটনাগুলো ঘটে না, তাই না? কারণ সরকারের কাছে গোয়েন্দা তথ্য আমাদের যে কারো চাইতে বেশি আছে। আর যদি না থাকে, কথার কথা, আওয়ামী লীগ এরকম একটা প্রস্তুতি নিচ্ছে, তারা এসে সংঘবদ্ধভাবে এই কাজ করবে, এটা একদিন দুদিনের প্রস্তুতি না, এটা দীর্ঘদিনের প্রস্তুতি। এবং এই তথ্য পাওয়া গোয়েন্দা সংস্থার জন্য কোনো ব্যাপারই ছিল না। সেটা যদি না পেয়ে থাকে তাহলে তো আমাদের দেশ ভয়ঙ্কর বিপদের মুখে আছে, কারণ আমাদের গোয়েন্দা সংস্থাগুলো এতই অথর্ব। গোপালগঞ্জে আওয়ামী লীগ দিনের পর দিন সংগঠিত হয়েছে, পরিকল্পনা করেছে, গতকাল যা করেছে সেটা করবে, সেটা খবর পায়নি। আর যদি তারা এটা জেনে থাকে তাহলে এই ঘটনাটা তারা হতে দিয়েছে, কোনো রকম কোনো সন্দেহ নেই। আমি কোনটা মনে করি? আমি মনে করি গোয়েন্দা সংস্থার কাছে এটা এত কঠিন কোনো গোয়েন্দাগিরির কাজ না, এটা খুবই বেসিক গোয়েন্দাগিরির কাজ। এইটা গোয়েন্দা সংস্থাগুলোর কাছে এই তথ্য ছিল এবং তারা এরপরও এটা হতে দিয়েছে। এবং এনসিপিকে না জানিয়ে তারা এটা করেছেন আমি তাও মনে করি না। এনসিপি যাবে, একটা গোলযোগ হবে, এই গোলযোগটা অনেক কিছু তারা মনে করছেন অর্জন করবেন, সেই অর্জনের মাধ্যমে এটা এনসিপি দল হিসাবে নিজকে স্ট্রং মানে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠছে সেটা যেমন বলতে পারবে। তার চাইতে জরুরি কথা যেটা খুব হঠাৎ করে বেরিয়ে গেল, যারা হান্নান মাসুদের একটা স্ট্যাটাস আমাদের সামনে এসেছে, তিনি বলছেন যে একটা জেলায় জাতীয় নেতৃবৃন্দকে যারা নিরাপত্তা দিতে পারে না তারা কিভাবে নির্বাচন করার কথা বলেন। এনারা খুব তরুণ বলে আবেগের আতিশয্যে কথা খুব দ্রুত বলে ফেলেন, কিন্তু এই কথাগুলো আসছে আসলে। এবং এটা যে শুধুমাত্র হান্নান মাসুদ বলেছে তা না, কেউ কেউ বলতে পারেন হান্নান মাসুদ গুরুত্বপূর্ণ নেতা, কিন্তু তিনি তো সর্বোচ্চ নেতা নন, এনসিপির পক্ষ থেকে তো সেই পর্যায় থেকে কেউ এখনো বলেনি। আমি এই কথাটাকে খুব যৌক্তিক মনে করি না, এবং আমি দেখছি এই নিরাপত্তা পরিস্থিতিকে ভিত্তি করে নির্বাচন হওয়া যাবে না একটা আলাপ মাঠে ছাড়া হচ্ছে। কয়েকদিন আগেই জামাতের আমির, মানে আমাদের নিশ্চয়ই মনে আছে, ওটা নিয়ে ভিডিও করেছি, কথা বলেছি, পাটগ্রামে যে বিএনপির লোকজন হামলা করেছে এবং বিএনপির লোকজন দুজন আসামিকে ছিনতাই করে নিয়ে গেছে, সেই ছিনতাই করাটা উল্লেখ করে বলছেন এই পরিস্থিতিতে কিসের নির্বাচন। মজার ব্যাপার, জামাত আমির কিন্তু পটিয়ায় বৈষম্য বিরোধীদের হামলা নিয়ে কথা বলেনি। অত্যন্ত অযৌক্তিক অন্যায় কারণে সেখানে হামলা হয়েছে, এনসিপির সর্বোচ্চ পর্যায়ের নেতা পটিয়া থানা মাটির সাথে মিশিয়ে দেওয়ার আলাপ করেছেন, এমনকি শেষ পর্যন্ত সেই ওসিকে প্রত্যাহার করা হয়েছে, তিনি সেটা আনেননি। যাই হোক, থানা আক্রমণ হচ্ছে সেটা নিয়ে কথা। এখন গোপালগঞ্জে এরকম একটা ঘটনা ঘটলো, এমনি আমরা টেকনিক্যালি যদি চিন্তা করি, which is not wrong, যে একটা নির্বাচন যদি হয় গোপালগঞ্জে তো নির্বাচন না হয়ে থাকবে না, তাহলে গোপালগঞ্জে যদি নির্বাচন হতে যায় কি পরিস্থিতি দাঁড়াবে, এই প্রশ্নগুলো আসতে পারে। সাথে থানার উপরে হামলা হচ্ছে, বিভিন্ন জায়গায় যে কোনো সময় মব নেমে পড়ছে, যে কোনো কিছু করছে, যে কোনো কিছু ঘটাচ্ছে। এই পরিস্থিতি যখন, তখন নিরাপত্তা নিয়ে আলাপ।
আমি বেশ কিছুদিন থেকে বলছি অনেকগুলো ইস্যু আসলে মাঠে রাখা হচ্ছে নির্বাচন পেছানো নিয়ে। নির্বাচন কমিশন একটা ইস্যু, সেটারও কিছু আপডেট আছে, সেটা নিয়ে কথা বলবো। এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন করবো না, কিন্তু নিরাপত্তা ইস্যুটাকে আসলে মার্চ মাসে জনাব নাহিদ ইসলাম বীজ বপন করে রেখেছিলেন। তিনি রয়টার্স এবং এএফপি কে বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে না, কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না। একটু খেয়াল করি আমরা, যদি তাই হয়ে থাকে, এখন পরিস্থিতি মাঝে মাঝে আরো খারাপের দিকে যাচ্ছে, আরো খারাপের দিকে যাচ্ছে, এটাও ভুল না কোনো কোনো ক্ষেত্রে। তাহলে ডিসেম্বরের পর ফেব্রুয়ারিতে কিভাবে নির্বাচন হবে? অবশ্য আমি এই প্রশ্ন করতে চাই, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয়, প্রধান উপদেষ্টা শেষ সীমা হচ্ছে জুন, চার মাসে কি ম্যাজিক ঘটবে? এই সরকার যখন এক বছরের বেশি, মানে দেড় বছর, ফেব্রুয়ারি মানে দেড় বছরের মধ্যে যদি নির্বাচন মানে তার নিরাপত্তা ব্যবস্থা ঠিক করতে না পারে, সে বাকি চার মাসে কেন পারবে? তার মানে কি নির্বাচন ছাব্বিশ সালের জুনেও না, এটা আরও পরে নিয়ে যেতে হবে। কেউ কেউ পাঁচ বছর টছর আলাপ করছিলেন, সেই জায়গার দিকে যাবে। এই প্রশ্নগুলো আসতে পারে এবং এগুলো খুব ভ্যালিড পয়েন্ট। কিন্তু যে কথাটা বলতে যাচ্ছিলাম, এই প্লটটা আসলে তৈরি করা হয়েছে, এই প্লটটা তৈরি করা হয়েছে এবং নির্বাচন মানে নিরাপত্তা ব্যবস্থা, আইন শৃঙ্খলা রক্ষার অবস্থা ভালো না, এটার ন্যারেটিভ তৈরির চেষ্টা। Not only that, এখন জনাব নাহিদ ইসলাম সরাসরি বলে ফেলেননি, কিন্তু তিনিও তাদের যে সংবাদ সম্মেলন তারা গোপালগঞ্জ থেকে খুলনায় গিয়ে করলেন, সেখানে খুব স্পষ্টভাবে এগুলো বলেছেন। তারা তথ্য পেয়েছেন, তাদেরকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে, তারপরও এরকম ঘটলো। এবং অনেকেই পুলিশের নিষ্ক্রিয়তার প্রশ্ন করছেন। একটা সময় সেনাবাহিনী এসে সেখানে হস্তক্ষেপ করেছে এবং এখানে চারজন মানুষ মারা গেছে। মানে আমরা লেথাল ওয়েপন ব্যবহার করা হয়েছে, আমি নিশ্চিত নই কী ধরনের পরিস্থিতিতে এটা করা হয়েছে। লেথাল ওয়েপন যে কখনো ব্যবহার করা যাবে না তা না, কিন্তু আমাদের বাহিনীগুলো ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগের ইতিহাস আছে। শুধু সেটা না, একজন মোটামুটি বেশ নির্জীব, উনি বেঁচে ছিলেন যতদূর মনে হলো, তার উপরে সেনাবাহিনীর একজন সদস্যের যে আচরণ, তাকে বুট চাপা দেয়া, এরকম কতগুলো ভয়ঙ্কর কাজও আসলে ওখানে হয়েছে যেগুলো আমরা দেখতে পেরেছি। তো যাই হোক, এই চারজন মানুষেরও হয়তো মৃত্যু প্রয়োজন ছিল না, কারণ এখানে যদি সরকারের দিক থেকে আগে থেকে যদি ভালনারেবল অবস্থা বোঝা যেত, তাহলে বুঝতে, আমি আমি বলছি এটা বোঝেন তারা, তারা সেখানে অনেক আগেই ব্যবস্থা নিতে পারতেন। কারণ আমরা অনেকেই বলি এবং রাইটলি বলি যে সারা দেশের যত লোকজন আছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, তারা সব গিয়ে গোপালগঞ্জে একটা সেফ হোম করেছেন, যারা পালিয়ে যেতে পারেননি। সুতরাং ওখানে ওই ধরনের লোকজনের প্রেজেন্স আছে এবং সেটা যদি এই একটা সফর যদি সরকার তাদেরকে না করতেন, যেহেতু এটা কন্ট্রোলে নেই, তাহলে অন্তত এই পরিস্থিতিগুলো তৈরি হতে পারতো না। কিন্তু মনে হলো সব কিছুর পরও এটা হয়েছে এবং খুবই দুর্ভাগ্যজনকভাবে ষোলো জুলাই, যেদিন আসলে আবু সাইদের মৃত্যুর দিন, আমাদের এই আন্দোলনের প্রথম বছর পূর্তিতে আমরা সাইদকে ঠিকঠাক মতো স্মরণ করতে পারিনি অনেকে, কারণ গোপালগঞ্জ আমাদের যাবতীয় মনোযোগ নিয়ে গেছে। অথচ এই সাইদের এই ঘটনাটা, বিশেষ করে যদি ভিডিও আমাদের সামনে না আসতো, আমি মনেই করি না কোনোভাবে এই মুভমেন্টটা এরপর আর এভাবে এগিয়ে যেত। একজন নিরস্ত্র একজন তরুণ, তার আশপাশে কেউ নেই, কোনো ঝুঁকি তৈরি করছেন না, তাকে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করা হলো। হলো না, হতেই পারতো, তারা যেহেতু তাদের এই সফরগুলো করছেন, এই দিনটা ওনারা গেছেন সাইদের কবরে, কিন্তু এই দিনটা ওই জেলায় রাখা, সাইদের কবরে যাওয়া হতে পারতো, কিন্তু না, সব কিছু ধামাচাপা গেল এবং চারজন মানুষ মারা গেলেন। আমি একটা কথা খুব ক্লিয়ারলি বলতে চাই, আমাদের অনেকের সেলিব্রেশন দেখি এবং দু একজন আওয়ামী লীগের লোকজনকে পুলিশ হাতের কাছে পেয়ে পেটাচ্ছে, এটা নিয়ে খুবই উচ্ছ্বাস প্রকাশ করতে দেখি। আমাদের মনে রাখতে হবে, খুবই বিপজ্জনক, যদিও সবচেয়ে বিপজ্জনক সময়টাতে আমি এই কথা বলেছি, আওয়ামী লীগের মানুষজনের কাছেও না, তাদের প্রতিও আমাদের তাদের মানবিক মর্যাদা, মানে একজন মানুষ হিসাবে তার কতগুলো রাইটে তিনি এন্টাইটেলড হবেন। তিনি আওয়ামী লীগ, তিনি বিভৎস সন্ত্রাসী, তিনি যাই হন না কেন, মানে আওয়ামী লীগ যে সন্ত্রাসী না এমনিও সমর্থন করে, আমার তাকেও ভয়ঙ্কর মানুষ মনে হয়, কিন্তু তারপরও তার সেই রাইটগুলো আছে, তিনি সেগুলো উপভোগ করবেন। সেই জিনিসগুলো খুবই জরুরি ছিল। এই ধরনের ঘটনা যতই ঘটে ততই এই ধরনের পরিস্থিতি তৈরি হয় যেখানে এই রাইটগুলো ভায়োলেটেড হয়। আমাদের এই সতর্কতাগুলো ভবিষ্যতে লাগবে। বটম লাইন হচ্ছে, অবস্থা দৃষ্টে মনে হয় সব জানাশোনার পরও এই ধরনের একটা সিদ্ধান্ত এনসিপি এবং সরকার মিলে নিয়েছে। নির্বাচন পেছানোর আলাপটা যদি এরকম দাঁড়ায়, আমি এটা বলি সবসময়, এই আলাপটা করে এক ধরনের লেভারেজ পেতে চায়, যেমন এনসিপি বিএনপির কাছ থেকে কোনো লেভারেজ চাইতে পারে, that's fine, আমি এটাকে খারাপভাবে দেখি না। কিন্তু যদি এটা এরকম হয়ে দাঁড়ায় যে এনসিপি আসলেই নির্বাচন পিছিয়ে দিতে চায়, পিছিয়ে মানে অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দিতে চায়, এবং সেই ষড়যন্ত্র, এটাকে আমি ষড়যন্ত্রই বলবো, তারা এই ষড়যন্ত্রের পার্ট হচ্ছে, তাহলে এটা খুবই ভয়ঙ্কর ব্যাপার হবে এবং সরকারের দিক থেকেও সেটা এই সরকার জনগণের শত্রুতে পরিণত হতে খুব বেশি সময় লাগবে না, এটা তাদের মনে রাখা উচিত। গোপালগঞ্জের ঘটনা যেভাবে হ্যান্ডেল করা হলো, যেভাবে হতে দেয়া হলো, যা যা ঘটলো, অত্যন্ত অত্যন্ত বেসিক রাজনৈতিক জ্ঞান নিয়ে এটা নিশ্চিতভাবে বলা যেত এটাই হতে যাচ্ছে, কিন্তু হতে দেয়া হয়েছে বলে আমি মনে করি। অল্টারনেটিভ ব্যাখ্যা আছে, কিন্তু আমি এই ব্যাখ্যাটাকেই সিরিয়াসলি গ্রহণ করতে চাই।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন, আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে না কোনো ভিডিওতে, ততক্ষণ মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।